Hello, hello, hello. Hello guys.
কেমন লাগছে? This is the first time you have ever experiencing, so how is the experience?
Yes.
দেখুন, একবারের জন্য ওই সরাইঘাট সরাইঘাট বা যে কোনো ট্রেনের ফার্স্ট ক্লাসে এক্সপিরিয়েন্স আপনি করতেই পারেন, কিন্তু বারে বারের জন্য নয়। তবে হ্যাঁ, যে যে বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার ক্ষেত্রে, সেগুলো কম্পার্টমেন্টের পুরোটাও ফার্স্ট এসি করে না। কি কারণে করে না আমার জানা নেই, মানে আশা করা যায় অত টিকিট বিক্রি হবে না সেইভাবেই। যে একটা কম্পার্টমেন্টের অর্ধেকটা, ধরুন এই অর্ধেকটা, একটা দুটো তিনটে, তিনটে কূপ বা কামরা করেছে, আর বাকিটা সেকেন্ড এসি। তো বাথরুম টাথরুম যে বিশেষ বিশেষ ভাবে তৈরি করা এরকম কোনো ব্যাপারই নয়। একটুখানি যেহেতু রাশ কম, তো এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা একটু বেশি, এর বেশি কিছু নয়। তবে স্বাভাবিকভাবেই এটা সবাই ইউজ করছে। এইখানে নাকি সরাইঘাট পনেরো মিনিট দাঁড়ায়, তাই জন্য টিটি মহাশয় বলল যে আমি যতক্ষণ খুশি চা খেতে নামতে পারি। এখানে ইঞ্জিন চেঞ্জ হয় সরাইঘাটে। ওয়েস্ট বেঙ্গল ঢুকে গেলাম। হ্যাঁ, কি বলছো? এইটা দেখ, মানে আমি কি করে বুঝতে পারছি?
একটা ছবি তুলে নিয়ে আমাদের আজকে শেষ।
কিছু বল, কিছু কি?
ট্রেন তো ভালোই দৌড়চ্ছে, তো আশা করছি একদম ঠিক সময় ঢুকবে। টেকনিক্যালি অনেক রকমের সমস্যা আছে, মেকানিক্যালের সমস্যা, কিন্তু সার্ভিস আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। মানে ধরুন ওই দাদারা খুব ক্ষণে ক্ষণে এসে পরিষ্কার পরিষ্কার করে দেন। এই ব্যাপারগুলো ওই প্রাইভেটাইজেশনের পরে ওই একটা কন্ট্রাকচুয়াল স্টাফেদের রেখেছে, তার খারাপ ভালো সবটাই তো আছে, কিন্তু সেফটির ব্যাপারটা তো যেরকম শুনলাম উনি কিছু ভিডিও নন ক্যামেরা কিছু বলতে চাইলেন না, কিন্তু ওই মেনটেনেন্সের ব্যাপারটার খামতি আছে, সিকিউরিটির ব্যাপারটার খামতি আছে, সেফটি মানে স্টাফেদের সেফটি যে একটা বড় প্রশ্ন। কিছুদিন আগেই আমরা দেখেছি দুটো বগির মাঝখানে একজন কর্মচারী চিপটে গেছেন, তো সেই ব্যাপারটা উনি বললেন যে এটাতে খুবই খামতি আছে, মানে সেই কন্ট্রোলটা বা এবং সেই অর্থ সংকোচন সেটা আছে।
New Alipurduar on time train, New Cooch Behar, কত পাখি কিচির মিচির।
आगे की तरफ कोई जनरल कोच नहीं है। अनुग्रह করে শুনবেন, train number one two five zero five down North East Superfast Express কিছুক্ষণের মধ্যে দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউন নর্থ ইস্ট এক্সপ্রেসের যাত্রীদের পেছনে দিকে রয়েছে, সামনে দিকে কোনো জেনারেল কোচ নেই। कृपया ध्यान दीजिए, train number one two five zero five down North East Superfast Express थोड़ी समय में दो नंबर प्लेटफॉर्म पर आ रही है। डाउन नॉर्थ ईस्ट एक्सप्रेस की चार जनरल कोच गाड़ी के पीछे की तरफ होगी, आगे की तरफ कोई जनरल कोच नहीं है।
নিউ কোচবিহার। হ্যাঁ হ্যাঁ, ওই শখের।
আস্তে আস্তে।
তারপরে আর মঙ্গলালোকে।
বারো তিনশো ছেচল্লিশ ডাউন Saraighat express প্রতিজন তিন হাজার দুশো পঁচাত্তর টাকা দিয়ে টিকিট কাটা আমার কাছে অছিলা মাত্র। আমাদের সদা ব্যস্ত জীবনের মাত্র আঠেরো ঘন্টা সময় শুধুমাত্র নিজের পরিবারের সঙ্গে একান্তে কাটানোর একটা উপায় এই ফার্স্ট ক্লাসে ভ্রমণ। ন দশ দিনের আসাম এবং মেঘালয় ভ্রমণ শেষে আমাদের এই দিনটা আমার জীবনের অবশ্যই একটি স্মরণীয় দিন হয়ে থাকবে। প্রত্যেক দিন সরাইঘাট ডাউন বেলা বারোটা কুড়ি মিনিটে গুয়াহাটি স্টেশন থেকে ছেড়ে পরের দিন ভোর পাঁচটায় হাওড়া স্টেশনে পৌঁছয়।
আমাদের ছোট
লেট না করার জন্য এবং তুলনামূলকভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এই ট্রেনের সুনাম আছে।
গাড়ি দুই ধার
ছয়ই জুলাই নাইনটিন নাইনটি ফাইভ এই ট্রেনের যাত্রা শুরু হয় এবং প্রায় তিরিশ বছর সুনামের সঙ্গে দৌড়ে চলেছে আমাদের Saraighat express.
কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক।
প্রায় এক হাজার কিলোমিটার রাস্তা, চোদ্দটা স্টপ সহযোগে মোট আঠেরো ঘন্টা সময় নেয় গন্তব্যে পৌঁছতে।
সমস্ত শ্রেণীর সংরক্ষিত কামরা এই ট্রেনটিতে অ্যাভেলেবেল আছে। এই ট্রেনে এলএইচবি ক্যাটাগরির কোচ ব্যবহার করা হয়। প্যান্ট্রি কার থাকলেও আমাদের সেইখানকার অর্ডার দিতে ভক্তি হয়নি, সেটা অস্বীকার করার কোনো কারণ নেই।
পাঠাইছে বারে বারে দয়াহীন সংসারে।
গুয়াহাটি স্টেশনে এসি ফার্স্ট ক্লাস যেখানে যে লোকেশনে দাঁড়ায় তার পাশে একটি দোকানে ইডলি, ধোসা, ফ্রায়েড রাইস, মোমো এই সমস্ত জিনিস বিক্রি হচ্ছে দেখলাম।
তারা বলে গেল ক্ষমা করো সবই, বলে গেল ভালোবেসো, অন্তর হতে বিদ্বেষ ঘৃণা।
আর দেখলাম স্থানীয় রেল কর্মচারী ও সিআরপিএফ জওয়ানরাও সেখানকার ক্রেতা, দেখে ভরসা হলো এবং তাই সেখান থেকেই সব রকম মিলিয়ে মিশিয়ে দুপুরের খাবার গস্ত করলাম।
বরণীয় যারা স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনেই আমি তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা অকুট রাত্রি নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
যথারীতি খাবারগুলি চমৎকার ছিল। আর ডিনার অর্ডার করেছিলাম আইআরসিটিসির অ্যাপ থেকে, রিভিউ দেখে। এনজেপি স্টেশনে সাড়ে সাতটার সময় পৌঁছে গিয়েছিল। যদিও প্রথমে একটু কিন্তু কিন্তু হচ্ছিল কখন খাবারটা আসবে সেই সব বিষয়ে। যাই হোক, সেই খাবারও খুব চমৎকার ছিল।
আমি তখনও ছিলেম মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি
ব্রহ্মপুত্র নদীর উত্তর পার সরাইঘাট আর দক্ষিণ পার গৌহাটি, আর এই দুই পারকে উনিশশো বাষট্টি সাল থেকে জোড়া লাগিয়েছে সরাইঘাট সেতু।
বাদে সেদিন তিমির নিবিড় রাতে, আমি তখনও ছিলেম মগন গগন মগন গহন ঘুমের ঘোরে, যখন বৃষ্টি না।
ইতিহাসের পাতা থেকে সরাইঘাটের একটি ঘটনা উল্লেখ করে আজকের ভিডিওটি শেষ করব। সালটা ছিল ষোলোশো একাত্তর। আহোম সেনাপতি লচিত বরফুকান ও মোগল সেনাপতি রাম সিং এই দুজনের নেতৃত্বে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধই সরাইঘাটের যুদ্ধ নামে আমরা জেনে থাকি।
बारिश हो रही बाहर और मैं कमरे में अकेला, अंधेरा बड़ा लाजिम मुझे सोने ही नहीं दे रहा।
প্রবল পরাক্রমশালী মুঘলরা তিরিশ হাজার সেনা, পনেরো হাজার ধনুর্বিদ, আঠেরো হাজার ঘোড়া এবং এক হাজার কামান, এই সমস্ত নিয়েও আহোমদের গেরিলা যুদ্ধের কৌশলের কাছে পরাজিত হয়েছিল।
मैं दो घंटे से निकलने की कोशिश ही कर रहा।
এই আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্স করবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।
দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার নিভাইছে বায়ু, বিষাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো?
এনজেপি পৌঁছে গেছে অন টাইম। এই একটা গন্ডগোল হয়ে যাচ্ছে, আমি জানি না এখনো ফোন করলো না, যে ফুডটা দিয়েছিলাম সেই ফুড কেউ আসেনি এখনো নিয়ে, জানি না কি হবে। First time experience with e catering, আইআরসিটিসির ইয়ে থেকে অ্যাপ থেকে অ্যাপারিং ঠিকঠাক করে দিয়ে দিয়েছে, যেরম যেরম অর্ডার করেছিলাম ঠিকঠাক সময় মতো চলে এসছে। একটুখানি ভয় ভয় ছিলাম কিন্তু ঠিক পেয়ে গেছি। মোটামুটি মানে রেট ঠিকঠাক আছে। ধরুন ছটা পরোটা, ছটা রুটি, তিন রকমের, দু রকমের দু রকমের চিকেন। আর কেমন টেস্ট? কেমন? ভালো। আচ্ছা, চিকেন থাকলেই তোমার ভালো। একটা সবজি আছে, সবজি সব মিলিয়ে সাতশো বারো টাকা।